আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের শিল্প কারখানাগুলোকে ধ্বংসের কোনো পায়তারা চলছে কিনা, বাংলাদেশের ইন্ডাস্ট্রি যেটা বা বাংলাদেশের শিল্প কারখানা যেগুলো আছে এগুলাকে ধ্বংস করার কোনো ষড়যন্ত্র চলছে কিনা, এটা আসলে আমার নয়, আমার মতো এদেশের হাজারো মানুষের, হাজারো সাধারণ মানুষের প্রশ্ন। কারণ হচ্ছে বাংলাদেশের অর্থনীতির যে চালিকা শক্তি আছে, এই দেশের যে অর্থনৈতিক যে একটা বেস, এটা আসলে কতগুলো উপাদানের উপর দাঁড়িয়ে আছে। এর মধ্যে সবচেয়ে বড় যে মানে যেখান থেকে সিংহভাগ অর্থ আসে সেটা হচ্ছে বাংলাদেশের প্রবাসীরা, তারপরে রয়েছে বাংলাদেশের গার্মেন্টস শিল্প, তারপর হচ্ছে বাংলাদেশের বৃহৎ শিল্প কারখানা যেগুলো আছে বা বাংলাদেশের বড় বড় শিল্প গ্রুপ যারা আছে তাদের উপর নির্ভর করে আসলে এই দেশের সিংহভাগ মানুষ জড়িত হচ্ছে এই শিল্প কারখানাগুলোতে। এখন প্রশ্ন হচ্ছে এই দেশের শিল্প কারখানাগুলোকে ধ্বংসের কোনো ষড়যন্ত্র চলছে কিনা। আমি যদি এই কথায় বা মূল আলোচনা যাওয়ার আগে একটু পেছনের দিকে তাকাই, বাংলাদেশে 5ই আগস্টের বিপ্লবের আগের কথা যদি চিন্তা করি, যে এই দেশের সংবাদ মাধ্যম কথা মানে বাংলাদেশের মিডিয়াগুলোর কথাই যদি বলি, বাংলাদেশের মিডিয়াগুলোর খবর যখন আমরা দেখতাম আমার কাছে কখনো মনে হয়নি যে বিটিভি এবং প্রাইভেট চ্যানেলগুলোর মধ্যে পার্থক্য রয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা টিভি চ্যানেল, পত্রপত্রিকা সবাই কিন্তু বাংলাদেশের সরকারকে খুশি করার দান্দায় থাকতো। আমরা জুলাই বিপ্লবের সময় দেখেছি এদেশের শিল্প মালিকরা যখন সাবেক প্রধানমন্ত্রীর সাথে বসেছিল তখন তারাও কিন্তু এদেশের সরকারকে খুশি করার দান্দায় ছিল। সরকারকে সন্তুষ্ট করার জন্য ছাত্রদের বিরুদ্ধে বক্তব্য দিতেও কিন্তু কার্পণ্য করেনি। কিন্তু 5ই অগস্টের সরকার পরিবর্তনের পর এদেশের মানুষ অনেক স্বপ্ন দেখেছে, এদেশের সাধারণ মানুষ অনেক স্বপ্ন দেখতে শুরু করেছিল। এদেশের শিল্প কারখানাগুলো টিকে থাকবে, এদেশে গার্মেন্টস শিল্প টিকে থাকবে, এদেশের প্রবাসীরা ভালোভাবে বাইরে থেকে রেমিটেন্স পাঠাবে। কিন্তু আমরা দেখছি আসলে একের পর এক বাংলাদেশে গার্মেন্টস কারখানাগুলো বন্ধ হচ্ছে। আপনারা যদি একটু খোঁজখবর নিয়ে দেখেন, বাংলাদেশে অসংখ্য শিল্প কারখানা, অসংখ্য গার্মেন্টস বন্ধ হয়েছে। যে গার্মেন্টসে যারা শ্রমিক ছিল তারা আজকে বেকার হয়ে পড়েছে। আমরা দেখছি বাংলাদেশে একের পর এক শিল্প গ্রুপের উপর কোনো না কোনোভাবে চক্রান্ত চলছে। আমরা দেখছি বিভিন্ন শিল্প গ্রুপের মালিকরা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদের সাথে সাথে তাদের শিল্প কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তাদের অপরাধ থাকলে তাদেরকে গ্রেপ্তার করেন, তাদেরকে আইনের আওতায় নেন, তাদেরকে বিচার করেন। কিন্তু শিল্প কারখানাগুলো যখন বন্ধ হয়ে যাবে, এদেশের যে শ্রমিকরা আছে, যারা এই শিল্প কারখানার উপর যারা নির্ভরশীল, তাদের কি উপায় হবে একটা বার কি ভেবে দেখেছেন? আমরা দেখছি কিন্তু একের পর এক বড় বড় শিল্প গ্রুপগুলোর উপর সরকারের বিভিন্ন মহল থেকে চাপ আসছে। আমার কথা হচ্ছে, এই দেশের কথা বলছি, আমরা যেই দেশে আছি এই দেশে ঘুষ, এই দেশে দুর্নীতি নাই এমন একটা সেক্টর কি রয়েছে? আমার মনে হয় আমাদের সরকারের উচিত দেশের শিল্প খাতকে বাঁচানোর জন্য সবার আগে যারা সরকারের নীতি নির্ধারকরা রয়েছে, যারা শিল্প খাত থেকে প্রপারলি বাংলাদেশের রাজস্ব আদায়ের জন্য নিয়োজিত আছে, তাদেরকে আগে ট্রিটমেন্ট দেন।
কোনো শিল্প খাতের উপর চড়াও হয়ে শিল্প খাতের উপর আগ্রাসন করে শিল্প খাতকে বন্ধ করে দিয়ে এদেশে আমার কাছে মনে হয় না যে ভালো কিছু হবে। আর যদি আপনারা ভালো কিছু করতে চান, সব শিল্প কারখানাগুলোকে ধরেন, সবাইকে একটা নিয়মের মধ্যে একটা নিয়ম ফ্রেম বেঁধে দেন যে এই নিয়মে চলতে হবে, এইভাবে রাজস্ব আদায় করতে হবে, সবাই নিয়মের মধ্যে আসুক। এক দুইটা শিল্প কারখানাকে বন্ধ করে দিয়ে বাংলাদেশের মানুষকে বেকারত্ব সৃষ্টি করা ছাড়া, এদেশের মানুষকে বোঝা হিসাবে বানানো ছাড়া আমার কাছে মনে হয় আর কিছু না। আমরা দেখছি একের পর এক বিভিন্ন শিল্প কারখানার উপর, মানে আমরা কিন্তু বলছি না শিল্প কারখানা সবাই সাধু, কিন্তু শিল্প কারখানাগুলোকে একটা নিয়মের মধ্যে নিয়ে আসেন, একটা নীতির মধ্যে নিয়ে আসেন। শিল্প কারখানাগুলোকে ধ্বংস না করে, এদেশের ইন্ডাস্ট্রিজগুলোকে ধ্বংস না করে, এদেশের ইন্ডাস্ট্রি মালিকদের উপর হামলা না করে, তাদের উপর চাপিয়ে মানে ঝাঁপিয়ে না পড়ে তাদেরকে একটা প্রপার চ্যানেলে নিয়ে আসেন এবং বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর অনিয়ম দূর করেন। আমার কাছে মনে হয় যদি বাংলাদেশে যে শস্যগুলো আছে শস্যের বোঝ সরান, এদেশটা সুন্দর একটা বাংলাদেশ হবে। আমরা চাই না দেশে কোনো শিল্প কারখানা বন্ধ হোক, শিল্প কারখানার উপর কোনো চক্রান্ত হোক, এটা আমরা চাচ্ছি না। কারণ হচ্ছে এই দেশে প্রাইভেট সেক্টরের উপর নির্ভরশীল এদেশের 60% লোক, যেখান থেকে এদেশের হাজারো বেকার যুবকের কর্মসংস্থান হয়েছে, এখান থেকে উপার্জন করে মানুষ তার শিশু সন্তানের খাবার তুলে দিচ্ছে, বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা চালাচ্ছে। মানবিক দিক এবং দেশের শিল্পকে টিকে রাখার জন্য শিল্প কারখানার উপর আগ্রাসন বন্ধ করে সঠিক নিয়ম আগান।